প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশে রয়েছে অনেক অনেক ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরি, কারখানা, যেই দেশটিকে বলা হয় একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Hungary. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Hungary যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা হাঙ্গেরির বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং সামনে আরো আরো সফলতা অপেক্ষা করছে। হাঙ্গেরির অনেক বড় একটি লট, এই লটের ওয়ার্ক পারমিট আমরা অল্প কিছুদিনের মধ্যে প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং এখন যে পারমিটগুলো আসবে, ওয়ার্ক পারমিট আসবে, এগুলো প্রত্যেকটি পারমিটই হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানির, এস্টাবলিশ কোম্পানি। আশা করছি যে ওয়ার্ক পারমিটগুলো আমরা প্রাপ্ত হতে যাচ্ছি, এই প্রত্যেকটি ওয়ার্ক পারমিটের Visa হবে ইনশাল্লাহ। দর্শক, যারা Hungary যাবেন, এই Hungary দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি কন্সট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে যাবেন, কাজকর্ম করবেন, আপনাকে কতক্ষণ ডিউটি করতে হবে, কতক্ষণ কাজ করতে হবে এবং এই কাজ বা পরিশ্রমের বিনিময়ে আপনি কি পরিমাণ পারিশ্রমিক পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা পাবেন, চলুন আরেকটি ভিডিও থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমি আলোচনা করব হাঙ্গেরিতে যারা যেতে চান আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললে নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি আপনার না থাকে এখনই জমা দেওয়ার প্রয়োজন নেই। কখন জমা দিবেন তাহলে? এটি জমা প্রদান করবেন যখন আপনার ফাইলটি বিএলএস সেন্টারে জমা প্রদান করবেন, এর কিছুদিন পূর্বে আমাদের কাছে এসে জমা প্রদান করবেন। প্রিয় দর্শক, যারা Hungary যেতে চান, আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো শুনে সিদ্ধান্ত নিতে পারবেন আপনি Hungary যাবেন নাকি অন্য কোনো দেশে চলে যাবেন। প্রিয় দর্শক, হাঙ্গেরির ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। এটি হচ্ছে একটি বড় মজার বিষয়, আনন্দের বিষয়। আপনি আপনার Visa লাভটি করতে পারছেন বাংলাদেশ থেকে। প্রথমত আপনি বিএলএস সেন্টারে ফাইল জমা করবেন, তার পরের দিন বা আর কিছুদিন পর আপনার কনসুলেট অফিসে সরাসরি অ্যাম্বাসেডারের সাথে ফিজিক্যালি কথা হবে, ওনারা আপনার ইন্টারভিউ নেবেন এবং ইন্টারভিউতে যা যা প্রশ্ন করবে একেবারে সামান্যতম প্রশ্ন, জাস্ট হাই হেলোর মতো, কিন্তু ওনারা আপনাকে বাদ দেওয়ার জন্য ইন্টারভিউ নিচ্ছেন না, জাস্ট আপনার ফিজিক্যালি ফিটনেস দেখবেন এবং আপনার সাথে কিছু কথা বলবেন। ইনশাল্লাহ আপনার ওয়ার্ক পারমিট যদি সঠিক থাকে এবং প্রতিষ্ঠিত কোম্পানির হয় তাহলে আপনি ইনশাল্লাহ Visa লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনার সময় লাগবে 5 থেকে 6 মাস। আপনি পারমিট পাবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে, Visa লাভ করতে পারবেন 4 থেকে 5 মাসের মধ্যে এবং ষষ্ঠ মাসে আপনি Hungary গিয়ে কাজে যোগদান করতে পারবেন। Hungary যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। তাহলে কিভাবে? Hungary যাওয়ার পরে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর সিটিজেনশিপ লাভ করতে পারলে আপনি একজন সেনজেন নাগরিক, সম্মানী নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে আপনি গোটা ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে প্রত্যেকটি সেনজেনভুক্ত দেশে যদি আপনি যাতায়াত করেন, মুভমেন্ট করেন, আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। বিনা ভিসায় আপনি ইউরোপ কান্ট্রির সকল সেনজেনভুক্ত দেশে যাতায়াত করার সুযোগ পাবেন এবং আপনি একজন সেনজেন নাগরিক হিসেবে, সম্মানী নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা তো প্রাপ্ত হচ্ছেনই। দর্শক, এত এত সুযোগ যদি আপনাদের জন্য হাঙ্গেরিতেই থেকে থাকে তাহলে অন্য কোনো দেশে কেন যাবেন? অবশ্যই যাবেন হাঙ্গেরিতে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 0171220800 এবং 0777416 004।
এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই প্রত্যেকটি নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, Hungary জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।